আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমার হাতের ব্যান্ডেজটা আমি নিজেই ডাক্তার হয়ে গেছি। আজকে আমি ডক্টর হয়ে আমি নিজেই খুলতেছি। যদি তোমরা এই পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তোমাদের খবর আছে, এক একটা চাকু ঢুকাইয়া দিব। এটা দেখছো, এটা ঢুকাইয়া দিব কিন্তু। এইগুলা নিয়ে আসছি বুঝছো, আমার ব্যান্ডেজ ছুটানোর জন্য এগুলা নিয়ে আসছি। যদি তোমরা না দেখো তাহলে এক একটা কাটটা কাটটা দিব কিন্তু। পুরো ভিডিও দেখতে হইব বুঝছো, না হলে আর চাকু ঢুকাইয়া দিব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো কি কি করি, না দেখলে খবর আছে মনু। প্রথমে ব্যান্ডেজটা কি করতে হইব, হাতাটা সুন্দর করে কাছায়, ঠিক আছে? কাছায় নেওয়ার পরে এটার জোড়া দিছে কই অলরেডি ভরি, দেখি না জোড়া দিছে কই, পাইছি তো, জোড়া তো পাইলাম। দেখো কি করে খুলি, পুরো ভিডিও না দেখলে কিন্তু খবর আছে তোমাদের। আল্লাহ, কয়দিন ধরে ব্যান্ডেজ দিয়ে রেখে দিছিল, আল্লাহর পথ আমার গাম ছুটে গেছে বাবারে। ও মা গো, আল্লাহ, ভিতরে কি আছে আল্লাহ, খুব হাসি পাচ্ছে আমার। ভিতরে কি আছে দেখি, দেখি না কি আছে ভিতরে। মা আল্লাহ, খুব হাসি পাচ্ছে তাই না? তোমাদেরও খুব হাসি পাচ্ছে। হাসি ছুটাই আমার হাতে ব্যথা করতেছে, আল্লাহ ওনাদের হাসি পাচ্ছে, বমি আসে দেখলে, কাজ হয়ে যায়। তার আগে এটা একটু মাইরা নিই তাহলে ভালো হইব। গুড। এটা তোমাদের দেখানো হইলো না, এটা কি দেখছো এবার? গুড। এবার আস্তে আস্তে করিয়া করিয়া খুলতে হবো যাতে কোনো সমস্যা না হয়। মাগো, তাহলে কাঁসাই দিয়ে নি। ও মাগো, আল্লাহ রে, উড়ি মাগো, উ ভিতরে কি আছে রে বাবা? আরে খুলমু? আরে বাবারে, ব্যথা করে তো। একটু ফুদাও সবাই, সারি যাবো তাড়াতাড়ি ফুদাও ফুদাও ফুদাও, তাড়াতাড়ি ফুদাও। দিবা না? দাও দাও মনু সোনামণি, দাও দাও একটা ফুদাও ফুদাও। দিছো? আচ্ছা এবার খুলি। ওরে বাবা রে, আল্লাহ রে, বাবা রে, জ্বরে তো কেন? আচ্ছা কেটে দিলাম, এখন খুলবো। ওরে মারে বাবা রে, আল্লাহ রে, আল্লাহ একবার, বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ খোলা হয়ে গেছে কিন্তু। খুব হাসি পাচ্ছে, তাই না? খুব হাসি পাচ্ছে। ওরে মারে বাবারে, আল্লাহ, দেখছো লাগে গেছে তলের সাইডে। ওরে বাবারে, ও মা গো, এত ব্যথা লাগে কেন? ব্যথা লাগে তো। ওরে আস্তে আস্তে টেনে টেনে উঠে তো এটা সরাই ফেলাই। উফ, এত ব্যথা লাগে। ওরে মা, ব্যথা লাগে তো, কি করুম?
মহা মুশকিলের মধ্যে পড়ছি। কি বলবো আর দুঃখের কথা, এই জায়গায় যাই কি হইল। হ্যাঁ, হচ্ছে না, বাবারে, হয় না তো। প্রিয় বন্ধুরা, আমার আম্মু বলছিল তেল দিলে নাকি ঘার জায়গায় তাড়াতাড়ি ছুটে যায়, তো আমিও তেলের বোতল নিয়ে আসছি। খারাপ, আমি এখন আমার আম্মুর কথাটা শুনি, দেখি কাজ হয় কিনা। প্রথমে এক মুখকাতে একটু ঢালি, ঠিক আছে, একটুখানি ঢাললাম। এখন যেটা করতে হইব, এখান দিয়া দিয়া দিতে হইব। আরে মামা, এটি যদি এই জায়গা দিই তাহলে নাকি তাড়াতাড়ি ছুটে যাইব। তাহলে অপেক্ষা করা যাক ছুটে কিনা, আমার আম্মুর কথা সত্য হয় কিনা দেখা যাক।
ইয়াস, একবার ছুটে লাইছি, এক জায়গায় ছুটাইছি রে বাবা, অনেক কষ্ট করে। আমার আম্মুর কথা রাইট, আমার আম্মু আমাকে যেটা বলছে একদম রাইট। এখন আরেক জায়গা আছে, এক জায়গায় ছুটাইছি। উমা গো, আরেক জায়গা বাকি আছে। এই জায়গা কি পারবো ছুটাইতে? এই জায়গা বড় গাও তো। ইনশাল্লাহ ছুটবে ছুটবে ছুটবে, ছুট ছুট ছুট, তাড়াতাড়ি ছুট রে বাবা, এত কষ্ট দেয় রে, এদের মায়া দেয় না মনে হয়। মা গো, একটু মায়া দেয় না বিটাদের, মানে এই জিনিসটা বুঝছো, বলতেছি ছুট রে, তাও ছুটে না। বাবা মা গো, ছুটাইছি বহুত কষ্ট করে। দেখো কি একটা অবস্থা, এখন তো বুঝে গেছি, এনে ভাঙ্গে গেছিল বুঝছো, প্রচুর ব্যথা করতেছে বুঝছো হাড়ে। ও তাহলে তোমরা ভালো থাকো আর আমার জন্য দোয়া করো, ঠিক আছে? ব্যান্ডেজ তো ছুটাইছি কিন্তু ব্যথা লাগতেছে। দোয়া করো সবাই যাতে তাতে ঠিক হয়ে যায়, ঠিক আছে?